আসসালামু আলাইকুম। কর কমিশনার কার্যালয়ে একটা নতুন সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তো আজকে সেটা নিয়ে আলোচনা। তো এটা একটা সরকারি চাকরি, এটার আবেদনটা শুরু ২ মে ২০২৩ এবং আবেদনটার শেষ তারিখ ২২ মে ২০২৩। তো সকল প্রকার চাকরির খবর পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এটার আবেদন লিঙ্কটা আমি আমার কমেন্ট বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা আবেদন লিঙ্কটা দেখে নেবেন এবং সার্কুলারটা ডাউনলোড করে পুরোপুরি সার্কুলারটা পড়ে নেবেন। তো এটা ঢাকা জেলার যে স্থায়ী বাসিন্দাগণ আছেন তারাই শুধু আবেদন করতে পারবেন। তো কর কমিশনার কার্যালয়, কর অঞ্চল ১১, ঢাকা, তোপখানা রোড, তৃতীয় তলা, সেগুনবাগিচা, ঢাকা। তো ওয়েবসাইট www taxes zone 11 Dhaka gov BD। তো অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, শাখা ৩, আয়কর স্মারক নম্বর এত তারিখ ২২/৯/২০২২, জাতীয় রাজস্ব বোর্ডের স্মারক নং এত তারিখ ১/১০/২০২২ অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে কর অঞ্চল ১১ ঢাকা এর শূন্য পদে বিধি মোতাবেক জনবল নিয়োগের নিম্ন বর্ণিত পদসমূহে ঢাকা বিভাগের যে স্থায়ী প্রকৃত নাগরিকগণ আছে নিকট হতে অনলাইনে এই যে ওয়েবসাইটটা, এটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো ওয়েবসাইটটা পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এটা শুধু ঢাকা জেলার যে স্থায়ী বাসিন্দা আছেন তারাই আবেদন করতে পারবেন। তো ক্রমিক নং, পদের নাম, গ্রেড, বেতন স্কেল, শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ন্যূনতম, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ঢাকা জেলায় যে প্রথম যে পদটা আছে নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ জেলা ব্যতীত। তো ব্যক্তিগত সহকারী গ্রেড ১৩, ১১,০০০ থেকে ২৬,৫৯০। একটি কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানো পারদর্শী অবশ্যই থাকতে হবে। তো শর্ট হ্যান্ডে বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে ৫০ ও ৮০ শব্দ হতে হবে। কম্পিউটার টাইপে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে ২৫ ও ৩০ শব্দ হতে হবে। তো এটা নরসিংদী, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলা ব্যতীত ঢাকা বিভাগের যে সকল জেলা প্রার্থীগণ, সকল এই ঢাকা বিভাগের যে অধীনে যে জেলাগুলো আছে, নরসিংদী, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলা ব্যতীত ঢাকা বিভাগের যে অধীনে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো নরসিংদী, ফরিদপুর ও গোপালগঞ্জ ব্যতীত ঢাকা জেলার অধীনে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী গ্রেড ১৪, ১০,০০০, ২,০০০, ২৪,৬৮০। তো এটা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য সমান সিজিপিএ স্নাতক বা সমান ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারিত দক্ষতা। কম্পিউটার টাইপে বাংলা ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে ২৫ ও ৩০ শব্দ। তো এটা তো নরসিংদী, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলা তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলা। তো এটার পদ সংখ্যা 11টি। তো 3 নম্বর 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14, 10,200 24,680, 11টি। এটাও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি স্নাতক বা সমান ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। শর্ট হ্যান্ডে বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে 25, 45 ও 70 শব্দ হতে হবে। কম্পিউটার টাইপে বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে 25 ও 30 শব্দ হতে হবে। তো এটার মধ্যে নরসিংদী, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলা, তবে এতিম ও প্রতিবন্ধী কোটায় সকল ঢাকা জেলার সকল বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16, এটা দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোর দক্ষতা। কম্পিউটার টাইমে 20, বাংলা ইংরেজিতে 20 এবং 20 শব্দ হতে হবে। তো এটার মধ্যেও নরসিংদী, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলা, নরসিংদী, ফরিদপুর ও গোপালগঞ্জ ব্যতীত। তো 5 নম্বর গাড়ি চালক গ্রেড 16, 9,300 22,690, 5টি। কোনো স্বীকৃতি বিদত অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। এটা হালকা যানবাহন চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এটাও নরসিংদী, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো 6 নম্বর নোটিশ সার্ভার গ্রেড 20, 8,250 20,010, 4 জন। কোনো স্বীকৃতি বোর্ড হতে এসএসসি পাস হলেই হবে এটার মধ্যে। তো এটার মধ্যে এসএসসি পাস করলেই আপনারা আবেদন করতে পারবেন, এটার মধ্যে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। তো মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলা যে আছে তারা আবেদন করতে পারবেন। তো অফিস সহায়ক গ্রেড 20, 7 নম্বর, 8,250 হতে 20,010, 5 জন। এটার মধ্যে এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন, এটার মধ্যে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। তো এটার মধ্যে মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুর জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো 8 নম্বর।